সালমানকে আদর করতো না এমন একটা লোক আমি দেখি নাই। তো সালমানের বিচার প্রক্রিয়া বলি, তার যতগুলো টেস্ট গেছে সালমানের জন্য, সালমানকে সালমানকে আমাদের প্রশাসন যে রেকর্ডটা দিয়েছে সেটাকে অস্বীকার করা যাবে না।
তোমাকে চাই শুধু তোমাকে।
বাংলাদেশের চলচ্চিত্র জগতের নব্বই দশকের সুপারস্টার সালমান শাহ উনিশশো ছিয়ানব্বই সালে অল্প বয়সে তিনি চলে যান এবং সেই মৃত্যু নিয়েই আজও রহস্য ঘুরপাক খাচ্ছে।
প্রকাশ করবো, কেউ কষ্ট পেলে আমার করার কিছু নেই, কিন্তু তুমি যেহেতু জিজ্ঞেস করলা, আর আজকে ও নয়, ও রুহু আস, মানে ও তো নিশ্চয়ই এক জগতে আছে।
আছে, অবশ্যই আছে।
তো সেটা হচ্ছে যে আমাদের দেশের প্রশাসন সালমানকে আদর করতো না এমন একটা লোক আমি দেখি নাই। তো সালমানের বিচার প্রক্রিয়া বলি, তার যতগুলো টেস্ট গেছে সালমানের জন্য, সালমানকে সালমানকে আমাদের প্রশাসন যে রেকর্ডটা দিয়েছে সেটাকে অস্বীকার করা যাবে না। সেটা যে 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 কারণে যে এখানে অনেক শিল্পীর নাম চলে আসবে, ওগুলোর মধ্যে না যাই, বাট এটুক বলি যে যেভাবে মৃত্যু হয়েছে ওর, তো আর এখানে যে আমাদের প্রশাসনিক যে কর্মকর্তাগুলো কাজ করেছেন, ওরা তো সালমানকে সবাই ভালোবাসে, সালমানের বিরুদ্ধে কেউ দিবে না, দিবে।
সবাই ভালোবাসেন তাকে।
পঁচিশ বছর তারা ব্যয় করেছেন যে এই হত্যার আলামত নষ্ট করার জন্য, কিন্তু আজ আদালত যখন আমাদের রায় দিয়েছেন আমাদের পক্ষে যে এটা আসলে একটা হত্যা মামলা, তার মানে এই পঁচিশ বছর যে তারা যে সময় ক্ষেপণ করেছেন এবং রিপোর্ট ভুল রিপোর্ট দিয়েছেন, যে সঠিকভাবে তদন্ত করেন নাই, সেটা আজকে প্রমাণিত হয়েছে। এখন পরবর্তী সময়ে এই মামলার যে প্রথম প্রধান আসামি যে সামিরা হক এবং আজিজ মোহাম্মদ ভাই দুই নম্বর আসামি, ডন সহ অন্যান্য যারা আসামি আছেন তাদের যে তাদের প্রতি ব্যবস্থা নেওয়ার জন্য আদালত এক নির্দেশনা দিয়েছেন এবং পিবিআইকে নির্দেশনা দিয়েছেন পরবর্তী আবার এইটার ইয়ে করার জন্য, এজাহারভুক্ত করার জন্য এবং তদন্ত করার জন্য, এবং বিভিন্ন যে দপ্তরে বিভিন্ন দপ্তরে যে এই রিপোর্টটা এবং আজকের যে রায়, এই রায়ের কপি যত দ্রুত সম্ভব আজকে আদালত পাঠানোর জন্য নির্দেশ দিয়েছেন। তার মানে আমরা এখন আশাবাদী যে এই যে পঁচিশ বছর কিংবা তিরিশ বছর আমরা যে অপেক্ষা করলাম, এই কাল কালক্ষেপণ হলো, এখন এটা এটা শেষ হয়ে যাবে। এখন আমরা সঠিক বিচার পাবো এবং সঠিক তদন্ত হবে। আমরা আশাবাদী, যে সর্বোচ্চ আশাবাদী যে এই মামলার যারা আসামি, এই মামলার যে প্রধান আসামি সহ অন্যান্য যারা সহযোগী আসামি ছিলেন তাদের মধ্যে একজন ওয়ান সিক্সটি ফোর দিয়েছেন। আজকে আদালত এটা পরে শুনিয়েছেন আমাদের যে ওইখানে উনি ওয়ান সিক্সটি ফোর স্পষ্টভাবে বলেছেন যে অভিযুক্ত আসামি যাদের নাম এখানে উল্লেখ করা আছে তারা সবাই জড়িত ছিল এবং আদালত এই মর্মে নির্দেশ দিয়েছেন যে তাদের যাতে বিচারের আওতায় নিয়ে আসা হয়।
দীর্ঘ উনত্রিশ বছর ধরে সত্য চাপা থাকলেও এবার প্রমাণ সামনে এসেছে। কথায় আছে না, সত্য কখনো চাপা থাকে না। আর এবার প্রমাণ মিলল সালমান শাহর এই হত্যার রহস্যকে ঘিরে। সালমান শাহর হাজার হাজার কোটি কোটি ভক্ত রয়েছে বাংলাদেশে। তারা এখন সালমান শাহর হত্যাকারীদের দ্রুত আটক করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে আন্দোলন করছেন। প্রিয় দর্শক, আরও বিস্তারিত দেখুন আমাদের।
বক্তব্য ছিল যে
সালমান শাহকে শেষ করার জন্য বারো লক্ষ টাকার একটা চুক্তি হয়েছিল। আর এই চুক্তি যিনি করেছিলেন আর অন্য কেউ নয়, সালমান শাহের শাশুড়ি লতিফা হক লুসি। আর এই হত্যা চুক্তিতে আরো ছিলেন বাংলা সিনেমার খলনায়ক ডন, ডেভিড, ফারুক এবং জাবেদ। রেজবির বর্ণনা অনুযায়ী উনিশশো ছিয়ানব্বই সালের পাঁচই সেপ্টেম্বর গুলিস্তানের একটি বারে রাত আটটায় ডন, ডেভিড, ফারুক, জাবেদ ও রেজবি তারা একটা বৈঠক করেছিল। ওই দিন সাত্তার এবং সাজু নামে আরো দুইজন ছেলে সেখানে উপস্থিত ছিল। এরপরে আসে ফারুক। প্রথমে দুই লক্ষ টাকা বের করে জানান যে তারা সালমান শাহর শাশুড়ি মানে স্ত্রী সামিরার মা এই দুই লাখ টাকা দিয়েছেন, আর টোটালি টাকাটা হবে বারো লক্ষ, বাকি টাকা কাজের পর। কিন্তু দুই লক্ষ টাকা নিয়ে ফারুকের সঙ্গে ডনের কথা কাটাকাটি হলে ফারুক বেরিয়ে যায় এবং কিছুক্ষণ পর আরো চার লক্ষ টাকা নিয়ে আসে। রেজবির বক্তব্য ছিল, ফারুক বলেন কাজের আগে ছয় লাখ এবং পরে ছয় লাখ। এরপর পরই প্লাস্টিকের একটি দড়ি, সিরিঞ্জ, রিভলভার ইত্যাদি গুছিয়ে নেওয়া হয়। অনেকে ভাবতে পারেন যে ভাই বারো লাখ টাকা সালমান শাহ শেষ করছে, কিন্তু আপনি যদি চিন্তা করেন ওই সময় স্বর্ণের ভরি ছিল তিন হাজার চার হাজার টাকা, আজকে স্বর্ণের ভরি কত? দুই লক্ষ টাকার উপরে। তার মানে ওই যুগের বারো লাখ টাকা আজকের যুগে আইসা এটা কয়েক কোটি টাকার সমান কিন্তু, কারণ ওই সময় যেই স্বর্ণ ছিল চার হাজার, আজকে সেটা দিয়া পঞ্চাশ ভরি স্বর্ণের কিনা যেত ওই যুগে। তাহলে হিসাব করেন যে এই টাকাটার পরিমাণ আজকের দিনে হিসাব করলে দশ থেকে বিশ কোটি টাকা কিন্তু। তো কিভাবে ঘটনা করা হলো? রাত আড়াইটায় সালমান শাহর বাড়িতে যায় ডন, ডেভিড, ফারুক এবং আজিজ ভাই। রিজভির দাবি, সেরাতে ঘুমন্ত সালমান শাহর উপর ঝাঁপিয়ে পড়েন তারা। আর সেখানে সামিরা এবং সামিরার মা লুসি এবং আত্মীয় রুবি তারা উপস্থিত ছিলেন। ঘুমন্ত সালমানকে ক্লোরোফর্ম দিয়ে প্রথমে বেহোশ করা হয়, আর এই বেহোশটা করে সালমান শাহর স্ত্রী সামিরা। কিছুক্ষণ পর সালমান শাহর জ্ঞান ফিরলে শুরু হয় ধস্তাধস্তি। এ সময় শরীরে ইনজেকশন পুশ করা হয়। আর ভাই মানে নিজের কাছে কেমন লাগতেছে। আর ইনজেকশন পুশ করার সিদ্ধান্তটা দেয় আজিজ। সালমানকে হত্যা করার পর সিলিং ফ্যানে ঝুলিয়ে দেওয়া হয় তার লাশ। আর এর পরপরই যে সালমান শাহ আত্মহত্যা করেছে এটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য ভেতর থেকে টেকনিক্যালি আপনার জানালা মানালা এগুলোকে লক করা হয়। আর পরবর্তী সময় সকালবেলা ভোর রাতে চিল্লাপাল্লা শুরু হয় যে সালমান শাহ মারা গেছে। তো এ নিয়ে যেখানে আমরা এগারো জন আসামি এখন যাদেরকে দেখছি, প্রধান আসামি হচ্ছে সামিরা হক, যিনি বাংলাদেশে এই মুহূর্তে নাই। আর বাকি দশ আসামি হলেন প্রযোজক আজিজ মোহাম্মদ ভাই, খলনায়ক ডন, নায়কের সাবেক শাশুড়ি লতিফা হক লুসি, ডেভিড, জাবেদ, ফারুক, মেফিয়ার বিউটি পার্লারের রুবি, আব্দুস সাত্তার, সাজু, রেজবি আহমেদ, ফরহাদ।
তো আমি জানি না রিজভী এখন জীবিত আছে কিনা, আঠাশ বছর আগের এই জবানবন্দিটা এখন আলোচনায় আসছে, বাট যদি সে জীবিত থাকে সে I witness এবং তাকে দিয়েই বাকিদেরকে বিচার করা যাবে। সুষ্ঠু বিচার চাই। ভালো থাকুন।
সারা বাংলাদেশে ডিলার নিয়োগ চলছে। New Hasan telecom. আপনার এলাকায় শুরু করুন একটি লাভজনক ও বিশ্বস্ত ব্যবসা। Mobile charger, battery, cable, headphone সবকিছুই সরবরাহ করুন new হাসান টেলিকমের বিশ্বস্ত নামের ছায়ায়। আপনিও হতে পারেন আমাদের অনুমোদিত ডোনার। একশো প্রমোশনাল সাপোর্ট, লাভজনক রেট ও দ্রুত ডেলিভারি, ব্র্যান্ডের প্রমোশনাল সাপোর্ট। যোগাযোগ zero one eight two eight six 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 four one four four dot blogspot dot com, W W W dot new Hasan telecom dot W U A Z dot com অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন, Facebook new Hasan telecom group. ব্যবসার নতুন দিগন্তে একসাথে চলি আমরা। New Hasan telecom, গুণমানই সেরা, সেবাই বিশ্বস্ত।